হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চট করে সবাই জয়েন হয়ে যান। লাইভে চলে আসলাম, সবার সাথে কথা বলবো। কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। হাই সুইট দিবাই, হাই হাই বৌদি, লাইক ডান দি ভাই, thank you, love you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তুমি কেমন আছো সুইট? আচ্ছা হাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি বুঝি নাই, তাড়াতাড়ি চলে গেছে। লাঞ্চ করছেন? জি করেছি। হাই হাই, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন? যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিবেন, যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাই, যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমি আপনাকে ভালোবাসি খুব, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে লাইভ করছেন? আচ্ছা, আমি আমি ঢাকা থেকে লাইভ করছি। কেমন আছেন সবাই জানাবেন, কোথা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে লাইভ দেখছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধু হয়ে যাবেন, পরিবারের একজন হবেন। আমি ঢাকা থেকে লাইভ দেখছি। আচ্ছা, আপনি ঢাকা থেকে দেখছেন, তাহলে তো কাছাকাছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন লাইভটা, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিবেন, অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য।
সুন্দর তুমি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কে কোথা থেকে দেখছেন জানাবেন, লাইক দিয়ে দিবেন। হ্যালো, তোমার নাম্বার দাও। আচ্ছা আচ্ছা, সরি, নাম্বারটা দেওয়া যাবে না। আপনার চশমা সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, অনেকেই বলে আমাকে চশমা ছাড়া ভালো লাগে, চশমা পরলে ভালো লাগে না, কিন্তু আমি কি করব, আসলে আমার চোখে একটু প্রবলেম, তাই চশমা ছাড়া আমি এই যে এই ছোট ছোট লেখাগুলো দেখতে পাই না, যার জন্য আমার চশমা দিয়ে লাইভে বসতে হয়। এমনি নর্মালি আমি চশমা পরি না, কারণ চশমা ছাড়া এমনি সবকিছু দেখি, কিন্তু এই ছোট ছোট অক্ষরগুলো আসলে দেখতে পাই না, যার জন্য দেখতে না পেলে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো না, এই জন্য। চশমায় তোমাকে সুন্দর লাগে। আচ্ছা, আমি তো বৌদি না, সরি, আমি তো সৌদি আরব থেকে দেখছি, তুমি কোথায় আছো গো? আচ্ছা, আমি ঢাকায় আছি, আমি ঢাকা থেকে লাইভ করছি। অসংখ্য ধন্যবাদ আপনি আপনাকে, আপনি সৌদি আরব থেকে দেখছেন। এই জামাটা অনেক সুন্দর লাগে, এই জামাটা পরিয়ে তোমায় কি তোমাকে করলে, আচ্ছা আচ্ছা, আহ অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটা। হাই হাই, কেমন আছেন? আপনার দেশের বাড়ি কোন ডিস্ট্রিক্ট? ঢাকাতে কি আপনি স্থায়ী নাকি? না না, আমি শরীয়তপুরের মেয়ে, শরীয়তপুর জেলায় আমার বাড়ি, আমি ঢাকায় স্থায়ী না। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক দিয়ে দিবেন, ভালোবেসে সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধু হবেন, পরিবারের একজন হবেন।
Okay, thank you. তো আপনাকে কোনো জব করেন না, কোনো জব করেন না গৃহিণী? আচ্ছা, না আমি জব করি, আমি একজন বিউটিশিয়ান, আমি জব করি। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আমার পরিবারের একজন হবেন, আমার বন্ধু হয়ে যাবেন। আচ্ছা, কিছু মনে করবেন না, আপনি কি ম্যারিড না আনম্যারিড? আচ্ছা, কিছু মনে করার নাই, আমি আনম্যারিড। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ, জানাবেন কোথা থেকে দেখছেন লাইভটা। আচ্ছা, আপনি কি মুসলিম নাকি? জি, আমি মুসলিম। লিলি, বৃষ্টি হচ্ছে? আ হঠাৎ করে এই রোদ, আবার এই বৃষ্টি। আচ্ছা, হাই আপু, আপনার লাইভে আমাকে দেখে দাঁড়িয়ে গেছে আইডি, আইডিটা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক দিয়ে দিবেন, বন্ধু হয়ে যাবেন, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, thank you, ধন্যবাদ। তবে কিছু মনে করো না করলে একটা কথা বলতাম, যদি আপনি কি শোনেন, আপনার মাথায় একটু কাপড় দেন তো দেখি কেমন দেখা যায় আপু। আচ্ছা না বলছি দি ভাই আমার না আপনাকে দে দে আমার প্রেশার এবং আচ্ছা কেমন আছেন, কোথা থেকে দেখছেন? যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। উল্টাপাল্টা কথা না বলি আমরা লাইভে। হাই হাই, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, যে যেখান থেকে দেখছেন। ঘুম পাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন, বন্ধু হবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। হাই, যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। যারা যারা জয়েন হন নাই চট করে জয়েন হয়ে যান, একটা লাইক দিয়ে দিবেন।
অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। আমরা নিজেকে ছোট না করি, আসলে আপনার এই মেসেজটা থেকে যাবে, আপনি ছোট হয়ে যাবেন অন্য মানুষদের কাছে। কি দরকার এইসব উল্টাপাল্টা কথা বলার, নিজেকে ছোট করার, ফ্যামিলিকে ছোট করার। কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। হাই, যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক দিয়ে দিবেন। থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধু হয়ে যাবেন, পাশে থাকবেন।
হাই, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। তোমার লাইভগুলো শেষ ভাবি, মানে কি বুঝলাম না। কেমন আছেন, কোথা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। ও, তোমার লাইফগুলো সেই ভাবি, আচ্ছা আচ্ছা। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ।
মানুষকে হেদায়েত দান করেন, ঈমান দান করেন। ভালো আছি।
চলো।
আবার
হুম হুম, আর কোনো কেন?
ঠিক আছে।
সত্তর ষাট, সত্তর চল্লিশ, একশো দশ, পঞ্চাশ, পঁচিশ, দশ, ষাট, ষাট না।
হাই বোন, কেমন আছো বলো? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ভাই। কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন? ভালো আছেন?
কি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।